আসসালামু আলাইকুম। আজ 18 তারিখ 7/2025 আরেকটি প্রোগ্রাম করলাম। আসলে সবচেয়ে মজার বিষয়, যে বাড়ি মেয়ের বিবাহ হয়েছে সেই বাড়ির ছেলের বিবাহের কাজটা আমরা এসেছি। আমরা সে কাজটি এখন করতে যাচ্ছি। মাল লোড হচ্ছে। এই যে এখন আমরা রওনা হলাম ওই বাড়ির উদ্দেশ্যে। ওই জায়গায় যেয়ে আমরা কাজ করব। এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে, বাঁশ পোতা চলতেছে। এই যে আমাদের মুরাদ ভাই, সে বাঁশ দিচ্ছে। ইতিমধ্যে আমাদের প্যান্ডেলটি কমপ্লিট হয়েছে। এই যে আমাদের কাজ কমপ্লিট। আজকের মতো এভাবেই থাকবে। আগামীকাল এসে টেবিল পাতানো হবে। আমাদের কাজ মোটামুটি শেষ হলো। এখন আমরা রওনা হব। মালামাল গোছানো হচ্ছে এখন। এখন আমরা রওনা হব বাড়ির উদ্দেশ্যে। সবাইকে ধন্যবাদ।